এই তো আপনারা আরেকজনের হক নষ্ট করবেন না প্রিয় ভাইয়েরা। আহারে, এই যে নামাজে আমরা যা শিখি, নামাজে আমরা কি শিখি? নামাজে কারো সাথে কারোর ধাক্কা লাগে না, বরং ধাক্কা লাগলে আমরা মাপ চাই। কি চাই? মাপ চাই। এটাই সমাজে নিয়ে আসবেন। নামাজটা সমাজের উপস্থিতি, সমাজে যা করছেন ওটা ওখানে গিয়ে হাজিরা দিচ্ছেন, আর কিচ্ছু না। আল্লাহ হাজিরা নিচ্ছেন পাঁচ ওয়াক্ত। আমি কারো জমির আল ঠেলে নেই, আমি বিবির গায়ে হাত দেই নেই, আমি কারো অধিকার নষ্ট করে নেই, আমি সব মানুষকে দিয়েছি। আল্লাহু আকবার, আপনার চেয়ে বড় আমার জীবনে আর কেউ নাই। সবচেয়ে বড় কে? সবচেয়ে বড় আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওগুলো যখন পড়ে ফু দিলেন, বালু ছেড়ে দিলেন, বালু ঘুরে ঘুরে সব কাফেরদের চোখে চলে গেল। বালুর কি পা আছে নাকি? বালু ঘুরিয়ে দিয়েছেন কে? সেই আল্লাহ এখনো আছে না নাই? আপনাকে হেফাজত করছেন কে? আপনার রিজিক বাড়িয়ে দিয়েছেন কে? নাটোরে এত সম্পদ এখন দান করেছেন কে? আম আছে না? আম আছে না? এই মৌসুমে না, আম হয়তো নাটোরে। তো আর আমরা চাপাই যাব কি জন্য? এখানে আসবো আম খাওয়ার জন্য। কি আম আছে আপনাদের এখানে? বলে কি ল্যাংড়া আছে? লুলা? এত সুন্দর নাম, কোন পাগল যে এটার নাম ল্যাংড়া দিছে, আল্লাহর বিচার করুক। একটা সুন্দর নাম দিতে দিছে ল্যাংড়া। আবার দেখেন একটা গাছে তিন রকমের আম হয়, ঠিক কি না? কি ধন্যবাদ আল্লাহকে দিবেন। একটা জমিতে কত রকমের ফসল হয়, ঠিক না ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দর করে ফু দিলেন। আল্লাহ বললেন, ওয়ামা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ও নবী, আপনি নিক্ষেপ করেন নাই, আপনি বালুগুলো তুলে ধরেছেন, আমি বালুগুলো কাফেরদের চোখে ঢুকিয়ে দিয়েছি। আজ যদি কোনো মুসলমান আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহর সাহায্য আছে না না? সারা দুনিয়াতে মুসলমানদেরকে মারে, কিন্তু মুসলমান শুধু বাড়ে, ঠিক না ঠিক? এই ওয়ার্ল্ড কাপের পরে হাজার হাজার লোক কালেমা পড়ে এখন মুসলমান হচ্ছে। কারণ এবারের ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছে কোরআন তেলাওয়াত দিয়ে। কি দিয়ে? সূরা হুজরাতের 13 নম্বর আয়াত থেকে তারা তেলাওয়াত করেছে, খালাকনাকুম শুউবাও ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি তোমাদেরকে বিভিন্ন গোত্রে সৃষ্টি করেছি, বিভিন্ন অঞ্চলে এলাকায় সৃষ্টি করেছি, যাতে একজন আরেকজনকে চিনতে পারো, ঠিক কিনা? এই মামুর বেটা ভালো আছো? কয় তার বাড়ি চাপাই, ঠিক না বে ঠিক? এরপরে আর একটু অগ্রসর হন, আবেহালা কইতে চত কাহালা ঢাকায়া, সে কি ঢাকায়, আবার চট্টগ্রাম অবাদি অনেক হত্তনাইশন।
একটা ছোট্ট দেশ, আবার ময়মনসিংহ যান, এই ভালো আছো, লম্বা করতে টানতে টানতে শুয়ে পড়ে ওরা। নাহলে এরে ভালো সত্যি নোয়াখাইল্লা বরিশাল্লা বাড়ি আছো কমবে, ও বাড়ি আছো ভালো। এই এক এক জায়গার এক এক ভাষা। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন এটা দিয়েছি যাতে একজন আরেকজনকে চিনতে পারো। ভাষা জানার মধ্যে কোনো সতর্ক, কোনো মর্যাদা নাই। তাকওয়ার যার বেশি সম্মান তার, যার তাকওয়া বেশি তার সম্মান। তাকওয়া কেউ কারোটা দেখতে পারে না। তাকওয়া থাকে কোথায়? এই বুকের ভিতরে। তবে তাকওয়ার পোশাক আছে, টুপিটা তাকওয়ার পোশাক, ঠিক না ঠিক? এই টুপি পরে সিনেমা হলে যাওয়া, হুজুরও গেলে টুপি ঢুকায় হয়, টুপিও ঢুকায়, লম্বা পাঞ্জাবিও ঢুকায়। আমি একবার আসতেছি ঢাকাতে, মধুমিতা সিনেমা হলের সামনে দিয়ে আমি পাস হচ্ছি, রাত 12টা। হঠাৎ করে দেখি যে এক লোক এসে গাড়ির উপরে উঠছে, পিছন দিয়ে আরো দুই তিনটা ছেলে। বললাম কি ব্যাপার? দেখি যে একজন হুজুর দাঁড়িয়ে আল্লাহ কই হুজুর আমরা সিনেমা দেখি, আমরা তো নষ্ট হয়ে গেছি, কিন্তু এই হুজুর দাঁড়ি ঢাইকা পাঞ্জাবি ভিতরে দিয়া সিনেমা দেখতেছিল। হঠাৎ করে দাঁড়ির মাফলার পড়ে গেছে। আমরা খেলাম এই তো হুজুর, ওইটা দিছে দৌড়, আমরাও দিছি দৌড়। দেখবেন একজন মানুষ নিজে খারাপ, কিন্তু কোন হুজুরকে দেখলে সে বলে দেয়। যেমন আজানের সময় নিজে নামাজে যায় না, হুজুর দেখলে কয় হুজুর ওই যে মসজিদ যান নামাজ পড়ে আসে, ঠিক না বা ঠিক? ও সহযোগিতা করে। এই জন্য তাকওয়ার পোশাক যেখানে লাভ আছে সেখানে এই পোশাক আপনাকে অনেক কিছু থেকে বাঁচিয়ে দিবে। কিন্তু পোশাকের নামই শুধু তাকওয়া নয়। লম্বা জুব্বার নাম যদি তাকওয়া হতো, রবি ঠাকুরের চেয়ে বড় লম্বা জুব্বার কারো নাই। শুধু দাড়ির নাম যদি তাকওয়া হতো, শিখদের চেয়ে তাকওয়াবান কেউ হতো না, ঠিক না বা ঠিক? মাথায় পাগড়ি দিলে যদি তাকওয়া হতো, শিখদের মাথায় 24 ঘন্টা পাগড়ি থাকে, ঠিক না বা ঠিক? তাকওয়া কাকে বলে? একজন প্যান্ট শার্ট পরা লোকের তাকওয়া একজন পাঞ্জাবি পরা লোকের চেয়ে বেশি হতে পারে। একজন লোক, নাম তার সৈয়দ কুতুব।